আসসালামু আলাইকুম। আমরা আজকে স্পোকেন ইংলিশের একটি চমৎকার স্ট্রাকচার শিখব এবং যে একটি স্ট্রাকচার শেখার মাধ্যমে আমরা হাজার হাজার সেন্টেন্স তৈরি করতে পারবো। So let's get started. আমরা আজকে যেটা শিখবো সেটা হচ্ছে tend to. Tend to. So tend to আমরা কখন ব্যবহার করি? টেন্ড টু সাধারণত ব্যবহার করি আমাদের সাধারণ কোনো স্বভাব, কোনো অভ্যাস বোঝাতে আমরা সাধারণত টেন্ড টু ব্যবহার করি। স্ট্রাকচারটা হচ্ছে subject plus tend to plus হচ্ছে ভার্বের বেস ফর্ম বা ভি ওয়ান। যেমন হচ্ছে আমি সাধারণত খুব সকালে ঘুম থেকে উঠি, তাহলে কি হবে? I tend to wake up early in the morning. I tend to wake up early in the morning. আমরা বলতে পারি আমি সাধারণত রাতে দেরিতে ঘুমাই। So I tend to sleep lately at night. আমি সাধারণত বাসে ইউনিভার্সিটিতে যাই। I tend to go to my university by bus. আমি সাধারণত বাসে ইউনিভার্সিটিতে যাই। আমি সাধারণত এক ঘন্টা ইংরেজি চর্চা করি। I tend to practice speaking English for one hour. আমি সাধারণত মানুষকে সহজে বিশ্বাস করি। I tend to trust people too easily, right? আমার বাবা সাধারণত আস্তে কথা বলেন। My father tends to speak slowly. Okay, আমার মা সাধারণত সকালে রান্না করেন। My mother tends to cook in the morning. So আপনারা এখন বলবেন আমার শিক্ষক খুব আমার শিক্ষক সাধারণত জোরে কথা বলে, এটা কি হবে?